গাইস, খাদান খাদান খাদান, ভাই Soumitrishaও এই খাদানের ঝড় দেখতে চাইছে। সেও চাইছে যে ভাই খাদান নামের ঝড়টা সব উড়িয়ে নিয়ে চলে যাক। হ্যাঁ গাইস, যেমনটা কি আমরা দেখতে পাচ্ছি যে দেবের খাদান সিনেমাটাকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতিটা মানুষ সাপোর্ট করতে এগিয়ে আসছে। হুম এই সিনেমার যে অ্যাডভান্স বুকিং কী লেভেলে হচ্ছে ভাই, কী লেভেলে, মানে কেউ ধারণা করতে পারেনি যে ভাই এমন খেলা ঘুরে যাবে, কেউ না। তো Soumitrishaও মানে আমাদের মিঠাই, সেও ভাই একটা স্টোরি দিয়ে দিয়েছে। সেও দেবদাকে গুরুদেব বলে সমর্থন করছে। ইয়েস, সেও বুঝতে পেরেছে যে ভাই আমার হিরো দেব সে যে কী বানিয়ে ফেলেছে ইন্ডাস্ট্রি হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো সৌমিও দেবকে গুরুদেব কনসিডার করে একটা স্টোরি আপলোড করে দিয়েছে, তারও সাপোর্ট সে দেখিয়ে দিয়েছে। ইয়েস গাইস, তো এটা দেখে বেশ ভালো লাগলো যে হ্যাঁ ইন্ডাস্ট্রি একত্রিত হয়েছে। এবার এবার যেহেতু আমরা জানি যে সৌমি দেবের সাথে সিনেমা করলো, দেব তার হিরো ছিল, সো ভালো লাগছে। তো গাইস, তোমাদের মধ্যে কে কে চাও যে সৌমি একটা দেবের Mass Comercial সিনেমার পার্ট হোক বা হিরোইন হোক, লাইক ইধিকা পাল। যেমন ইধিকা পাল খাদানের হিরোইন হতে পেরেছে, খাদান সিনেমার হিরোইন হওয়ার সুযোগ পেয়েছে দেবের অপোজিটে। হ্যাঁ বুঝতে পারছো, দেব এতদিন পর Mass Comercial সিনেমায় ব্যাক করলো, সেখানে ইধিকা চান্স পেলো দেবের সাথে পেয়ারিং করার। তো তোমরা কি চাও যে সৌমি যেহেতু একটা নন কমার্শিয়াল সিনেমা করলো বা মিড কমার্শিয়াল সিনেমা প্রধান, তোমরা কি চাও দেবের সাথে এরকম একটা Mass Comercial সিনেমাতে সিনেমাতে সৌমি হিরোইনের পার্ট করুক? অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তবে আমি তো চাই, আমি তো দেখতে চাই ভাই সৌমির সেই পাগলামো, সৌমির সেই মাস অ্যাপিল।
যেমনটা কোয়েল মল্লিক, শ্রাবন্তী, এরা সব দেবের সাথে পাস্টে করে এসেছে। সেই ভাই পাগলু, সেই রংবাজ, সেই শুভশ্রীর পরাঞ্জয় জলিয়ারে। আমি চাইবো সৌমিও এই ধরনের একটা Mass Comercial সিনেমার পার্ট হোক। আর সেখানে ভাই আমি কোনো হিরোকে দেখতে চাই না, ঠিক আছে, আমি দেবকেই দেখতে চাই। কিছু করার নেই ভাই, হোপ জেগে উঠেছে ভাই, খাদানের ক্রেজ দেখে হোপ জেগে উঠেছে। সৌমি কেন ভাই বাকি থাকবে, তাই না? সৌমি এত ভালো একটা অ্যাক্ট্রেস, তার এত মাস অ্যাপিল আছে, তো সে কেন Mass Comercial সিনেমার হিরোইন হতে পারবে না? সেখানে কেন দেব থাকবে না? অবশ্যই থাকবে, অডিয়েন্স চাইলে, জনতা চাইলে, ফ্যান্সরা চাইলে অবশ্যই। সো ইয়া, এইসব নিয়ে তোমরা আলোচনা স্টার্ট করে দিতে পারো, ফ্যান পেজ অ্যান্ড অল সব জায়গায় তোমরা আলোচনা স্টার্ট করতে পারো যে we want Soumitrisha in a mass commercial cinema with Dev. So yeah, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে, সবার সাথে, ফ্যান পেজগুলোতে শেয়ার করবে, সর্বত্র শেয়ার করে একটা আগাজ করে দাও, একটা অ্যানাউন্সমেন্ট করে দাও। সো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.